The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হঠাৎ করেই ভারতের আবহে প্রতিবাদের সুর বেশ জোরালোভাবে শোনা যাচ্ছে গত মাসে দেশটির পশ্চিমবঙ্গ রাজ্যে আরজিকর হাসপাতালে এক নারীর ধর্ষণ ও হত্যাকাণ্ডের জের ধরে উত্তাল জনস্রোতে শোনা যাচ্ছিল এক দফা এক দাবি মমতার পদত্যাগ এবার দেশটির আরেক রাজ্যে গত কয়েকদিনে খুব চেনা হয়ে যাওয়া ওই স্লোগান সামান্য বদলে নরেন্দ্র মোদীর পদত্যাগের স্বর্গ শোনা যাচ্ছে মূলত আট মাস আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের সিন্ধু দুর্গে ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তি উন্মোচন করেছিলেন সেই মূর্তিকে কেন্দ্র করেই সম্প্রতি শুরু হয়েছে মহারাষ্ট্রে রাজনৈতিক কোন্দল আসন্ন মহারাষ্ট্রের নির্বাচনের মাত্র কয়েক মাস আগে সিন্ধু দুর্গে সেই নবনির্মিত শিবাজি মূর্তি ভেঙে পড়ার ঘটনায় ফুঁসছে রাজ্যের বিরোধী জোট যদিও এই ঘটনায় ক্ষমা চেয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ক্ষমা চেয়ে বলেন ছত্রপতি শিবাজি মহারাজ শুধু একটা নাম নয় তিনি শুধু রাজা তিনি আমাদের ঈশ্বর আমি তার পায়ে মাথা ঠেকিয়ে ক্ষমা প্রার্থনা করতে চাই যারা ছত্রপতি শিবাজী মহারাজকে আরাধ্য বলে মনে করেন তাদের কাছেও আমি মাথা নত করে ক্ষমা চাইছি তাদের ভাবাবে কতটা আহত হয়েছে সেটা আমি বুঝি কিন্তু তাতেও কমেনি অশান্তির আগুন রাজ্য জুড়ে চলছে কঠোর প্রতিবাদ উঠছে মোদী সরকারের পদত্যাগের দাবি খবরটি সামনে এনেছে ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলা ছত্রপতি শিবাজী মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে মোদীকে হুঙ্কার ছুড়লেন উদ্ধব ঠাকরে সিন্ধুদুর্গে শিবাজি মূর্তির পতনকে মোদী সরকারের পতন হিসেবেই দেখছে বিরোধীরা শিবাজি মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে বিরোধী দলগুলো গেটওয়ে করার সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে সরকারকে মনে করিয়ে দেন যে মহারাষ্ট্রের জনগণ তাদের কখনোই ক্ষমা করবে না উদ্ধব ঠাকরে বলেছেন আমরা এখানে জড়ো হয়েছি এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ভারত থেকে উৎখাত করার জন্য এদিকে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের প্রতিবাদ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র কেশব উপাধ্যায় অন্যদিকে মোদীর কোনো বক্তব্যই শান্ত করতে পারছে না বিরোধীদের উল্টো বিরোধীরা ক্রমাগত মোদী ও বিজেপিকে কোণঠাসা করছে এই প্রেক্ষাপটে শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত মুম্বাইয়ে মিডিয়ার সাথে কথা বলার সময় মোদী সরকারকে নিশানা করেছেন তিনি দাবি করেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাডনাভিস সব কিছুর মাস্টারমাইন্ড গোটা দেশ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা জানে তাই তাকে ক্ষমা চাইতে হয়েছে কিন্তু প্রশ্ন হল শুধু ক্ষমা চাওয়ার মাধ্যমে মধ্যে ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তি ভেঙে পড়লো তাই আমাদের কি চুপ থাকা উচিত আমরা আজ শিবাজি মহারাজের সম্মানে প্রতিবাদ করতে যাচ্ছি রাউত আরও বলেন দেবেন্দ্র ফাডনাভিস মহারাষ্ট্রের খলনায়ক your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends and couples and offers magic to suit your body, mind, and soul. Akua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ হাজার বর্গ রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশালায়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিংয়ের জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন জিরো জিরো ফাইভ ফাইভ ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো